সকাল সকাল মিষ্টির ভান্ডার নিয়ে এখন বসেছি। দেখো এত রকমের মিষ্টি এনেছিলাম জয়পুর থেকে, সেই মিষ্টিগুলো এখন ভাগ হচ্ছে। ভাগ হচ্ছে মতলব এই কারণেই ও অফিসে যাবে, তো অফিসে ওর ফ্রেন্ডের জন্য সব নিয়ে যাবে, তো সেই জন্য দেখছিল কোন ডাব্বায় কোনটা আছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি তারা, চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আর এখন সময় হচ্ছে ওই 11টা। আর এই ভিডিওটা আমি একটু বলে দিই আগেই, এটা কিন্তু আমি সেই জয়পুর থেকে যেদিন এসেছিলাম না, তার পরের দিনের ভিডিও। অ্যাকচুয়ালি আমি ভুলেই গিয়েছিলাম ভিডিওটা এডিট করতে, তো এরপরে কিন্তু অনেকগুলো ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি, কিন্তু এইগুলো না দুটো মানে vlog আমি দেখছি যে দুদিনের দুটো vlog আমার এডিট করাই হয়নি। তো সেই জন্য ভাবলাম চলো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করি। আর এই যে লাড্ডুগুলো, এই লাড্ডু আর মিষ্টি এগুলো অফিসে নিয়ে যাচ্ছে। আমার না লাড্ডুটা খেতে বেশ ভালো লাগে, কিন্তু এই যে একটা মিষ্টি আছে এটাতে ওই পোস্ত মানে পোস্ত যেটাকে বলে ওই টাইপের কিছু একটা দেয়া আছে। আমার তো আবার মানে ড্রাই ফ্রুটস আছে তো বেশি, আমার ড্রাই ফ্রুটসটা একদম পছন্দ না, সেই জন্য আমি ওইটা একদম খাই না। তো লাড্ডুটা ভালো লাগে খাই। তো তারপরে ওর পাপা অফিসে চলে গেল, আর আমি রান্না করতে চলে আসলাম। আগে বাবুকে একটাই দিলাম। বাবু এখনও ব্রেকফাস্ট করেছিল না, ও সকালবেলা উঠেই কিন্তু দেখো ব্রাশ করে খেলতে লেগে গেছে। আর ওর খাইয়ে নিই, তারপর রান্নাটা একবারে করব। রান্নাটা অলরেডি কিন্তু বাবু উঠেছিল না বলে আমি প্রায় বসিয়ে দিয়েছিলাম। আজকের রান্নার না কিচ্ছু নেই বাড়িতে। তো বাজার যেহেতু আমরা কালকে, মানে কালকে কোথায়, আজ সকাল 5টার সময় ঢুকেছিলাম, তো তখন তো আর রান্না মানে সময় না আমি শুধু গরম ভাত আর আলু ভাতে ডিম ভাজা করে খেয়েছিলাম।
সকাল 5টার
কেন জানো তো, কালকে যেহেতু আমাদের ফ্লাইটটা অনেক লেটে দিয়েছিল, এবার ও আমাকে ফ্লাইটে তো খাবার আছে বলেছে, কিন্তু স্যান্ডউইচ আমি একদম পছন্দ করি না যেটা ফ্লাইটের দেয়, বাড়িতে যেটা বানিয়ে খাই সেটা ভালো লাগে, এটা আমি আগেও বলেছিলাম কিন্তু। দিয়ে তারপরে সকালবেলা এত ভুক লাগছিল আমাকে, ফ্লাইটে খাওয়া হয়েছিল না, রাত্রিতেও তেমন কিছু খাইনি, তো ভুক লাগছিল ঘুমানোর আগে, সেজন্য ভাবলাম কিছু না হলেও আমি যতক্ষণ চেঞ্জ করবো এ করবো তো আমার ভাতটা হয়েই যেত, সেই জন্য আমি কী করলাম, ভাত বসিয়ে দিয়েছিলাম একটু এসে, খাওয়া দাওয়া করি তারপরেই ঘুমিয়েছিলাম। দিয়ে তারপরে এই যে এখানে আমার কিন্তু রান্নাটা প্রায় হয়েই গেছে। আর আজকের রান্না আমি ওই ডিম আলু করেছিলাম আর দুটো মাছের মাথা ছিল। যখন গিয়েছিলাম ওই এতে না আজমিরে, তার আগে কিন্তু রুই মাছ ছিল, তো সেই রুই মাছের মাথা দুটো রেখে দিয়েছিলাম। তো আমার ওই মুগের ডাল মাছের মাথা দিয়ে খেতে বেশ ভালো লাগে, সেই জন্য ওই মাছগুলো যখন নিয়ে আসি মাথাগুলো আমি আলাদাভাবে রেখে দিই। দিয়ে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। এখন কিন্তু বাবু আর আমি খেয়েও নিয়েছি। তো খাওয়া দাওয়া করে না এই মিষ্টিগুলো নিয়ে এখন বসেছি। এই মিষ্টিগুলো না টিনা দিয়েছিল, আর আগের যে লাড্ডু, তারপর আরেকটা ওই ড্রাই ফ্রুটসওয়ালা ইয়ে ছিল, মিষ্টি ছিল, সেইগুলো কিন্তু ওই মানিকদা মানে জয়পুর থেকে কিনে দিয়েছিল।
আর রাজার যেহেতু এই মিষ্টিটা খুব পছন্দ, কি পছন্দ আমি তো ভেবে পাই না, আমার কেন জানি না একদম ভালো লাগছে না। তো সেই জন্য ও এই মিষ্টিটা খেতে ভালো লেগেছিলো বলে, অ্যাকচুয়ালি ভাবিরা এই মিষ্টিটা খেতে দিয়েছিল, তো ওর মিষ্টিটা ভালো লেগেছে, ও সেই জন্য নিয়ে আসবে বলেছিল বলে মানিক দাদাই অতগুলো মিষ্টি দিয়ে পাঠিয়েছে খাপে করে।
ওই অফিসে
ফ্রেন্ডদেরকে দেবে বলেছিল, সেই জন্য হচ্ছে যে বললো বেশি করেই নিয়ে যা। বাকি আমি এখন এই মিষ্টিগুলো নিয়ে না এই যে সব দেখো খাপে খাপে সাজাচ্ছি। এই যে প্লেটে করে কিন্তু একটা পাশের বাড়িতে দিয়ে চলে এসেছি আগেই, বাকি এখনও না 4-5 জনকে দেওয়ার আছে, কারণ ওই আজমির থেকে এসেছি, আজমিরের সবাই একটু সিন্নির আশা করে, তারপরে সাথে কিছু ওই মিষ্টিও দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকগুলোই মিষ্টি ছিল সেই জন্য সবাইকে দিলাম। বাকি এই কাপড়গুলো এখন সব ধোয়া হবে, কাপড়গুলোকে আমি মেশিনে দিয়ে দিই। বাকি ওইদিকে ব্যাগ ট্যাগগুলো সব গোছাবো। আমার না এই বাড়িতে কোথাও থেকে এসে এই এদিকে ওদিকে ব্যাগ পড়ে থাকলে ভীষণ বিরক্ত লাগে। একেই তো বাবু ছোট, ও বোঝে না, ও এটা দিয়ে সেটা দিয়ে টানাটানি করে। সেই জন্য ভাবলাম আগে কিন্তু আমি সব কিছু ঘরটা গুছিয়ে নিই আজকে, তারপর বাকি যা কাজ হয় কাজ হবে। মেশিনে এক মেশিন কাপড় দিয়ে দিলাম। এখন কিন্তু বিকাল হয়ে গেছে, তো বিকেলবেলা আজকে আর আমার ঘুমোনো হলো না, শরীরটাও কেমন খারাপ খারাপ লাগছে। বিকালের ভাত ঘুমটা এত খারাপ আদাত হয়ে গেছে, তো ওই ভাত খাওয়ার পরে না একটু না ঘুমোলে আমার হয় না। তো আজকে ভাবলাম যদি ঘুমিয়ে পড়ি একবারে কিন্তু সন্ধ্যা হয়ে যায় উঠতে, সেই জন্য ভাবলাম আজকে আর ঘুমাবো না, আজকে পুরো রুমটা ভালোভাবে গুছিয়ে নিই, তারপর কাল থেকে ঘুমাবো বিকালে। কোথাও থেকে আসলে যেন বাড়ির কাজ আরও বেড়ে যায়। দেখো আজকে যেটা আমার সাথে হচ্ছে, সকাল থেকে কিন্তু রান্না বান্না সব কিছু ছেড়ে এখন এই যে আমি কিন্তু আমার সব মেকআপের প্রোডাক্ট, জুয়েলারিগুলো সব কিছু এখন ভাবলাম আজকে সেট করে নিই। এটাও কিন্তু একটা ভালো হলো যে এই বাহানায় কিন্তু আরও আমার যেসব জুয়েলারিগুলো আছে ভালোভাবে একবার গোছানো হয়ে যাবে। এই সেলফি স্টিকটা নিয়ে গেছিলাম, এতে তো আর কাজে লাগলো না, ব্যাগেই পড়েছিল। আর ওই মাস্ক দুটো আমাকে টিনা দিয়েছিল, ওই দুটো আমার খুব কাজে লাগবে। কি সুন্দর বেশ সফট আছে আর একটু ঢিলা ঢিলাও আছে, টাইট না অতটা। কোথাও গেলে আবার আমার একটা কি প্রবলেম জানো তো, আমি এত মানে সামান নিয়ে যাই যেগুলো আমার কাজে হয়তো এক দুটো লাগে, কিন্তু সেই ব্যাগ ভরে বয়ে বয়ে নিয়ে গিয়ে না আমার ব্যাগ পুরো ভারী হয়ে যায়। দেখো আমার ব্যাগে কতগুলো জিনিস দেখালাম যেগুলো আমার কিছু ইউজ হয়নি। আর জামা কাপড়, মেকআপ, জুয়েলারি যত জিনিস আছে আমি দেখেছি, আদাত একটা খারাপ এটা আমি জানি, কিন্তু আমার না মনে হয় যেন না এটা কাজে লাগতে পারে, ওটা কাজে লাগতে পারে, না থাকলে না প্রবলেম, বেশি রয়ে গেছে না এটাই একটা প্রবলেম। যত আছে তত নেই, সব কাজে লাগবে ভেবে নিয়ে যাই, কিন্তু আর কাজে লাগাই না, আবার রিটার্ন ঘুরে নিয়ে আসতে হয়। এত বিরক্ত মাঝে মাঝে নিজেরই লাগে, কি বলবো। ভালো করে আমার এখানে ড্রেসিং টেবিলটাও আমি ক্লিন করে নিচ্ছিলাম। আর এই যে প্রোডাক্টগুলো সব আছে না, এগুলো রেগুলার ইউজ করার জন্য night cream, day cream, perfume এইসবগুলো, তো এগুলো ভালো করে ক্লিন করে রেখে দিচ্ছি। তো পরিষ্কার যখন করছি ভাবলাম সব কিছু ড্রেসিং টেবিলের এগুলো নামিয়ে একবার ভালো করে ক্লিন করে নিই। এক সপ্তাহ যেহেতু বাড়িতে ছিলাম না, ওই ধুলো ময়লাটা পড়েছে আবার, তো এত ধুলো ময়লা কোথায় থেকে আসে জানিই না। যখনই দেখবো এখানটাতে আসছি সে একটা যেন হোয়াইট হোয়াইট মানে ময়লার ভাব দেখা যায়।
যাক, ওগুলো কিন্তু আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এবার ওপরের এইগুলো ভালোভাবে করে নিচ্ছি। আমি কিন্তু কোনো ভিজে কাপড় নিয়েছিলাম না, একটা ড্রাই কাপড় নিয়েছি আর একটা কিন্তু টিস্যু নিয়েছিলাম। একটা টিস্যু না, মানে দু চারটে টিস্যু লেগেছে। তো ভিজে কাপড় দিয়ে ইউজ করলে না এই যে এগুলোর একটু প্রবলেম হতে পারে, সেই জন্য এই শুকনো কাপড় দিয়েই সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। তো মোটামুটি আমার ওপরটা সব কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু জুয়েলারিগুলো সেট করব। তার মধ্যে কিন্তু ওর পাপা আজকে চলেও এসেছে, আর আমি সেই বিকাল থেকে লেগেছি। এখন সময়টা ওই সন্ধ্যা 8টা বেজে গিয়েছে। তো 8টার সময়তেও মানে আমি সে আজকে বললাম যেটা সারাদিন কিন্তু আমাকে এই গোছানা গুছিনি নিয়েই পড়ে গেছি। তার মাঝে তো বাবু আছে পেরেশান করার জন্য, একবার উঠছে একবার শুচ্ছে, আমাকে নিয়ে ওই করছিলাম। যাই হোক, এই কানের দুটো নিয়ে আসছিলাম আমি জয়পুর থেকে। দেখ রাত্রিবেলা দেখতে পেয়েছিলাম না যে দুটো দুরকম বলে, একটাই দেখো হোয়াইট কালারের মানে একটু হালকা রয়েছে আর একটা ব্ল্যাক কালার রয়েছে, যার কারণে একটু আপ ডাউনও হয়ে গেছে। ভাবলাম চলো ঠিক আছে, ওটা একটা নতুন স্টাইল করে পরে নেবো। আর এই কানেরটা আমি নিয়ে গেছিলাম, এটা আমার মানে বাড়িতেই ছিল, এইগুলো নিয়ে গেছিলাম। এই কানেরটা আমার কোনো কাজে লাগেনি। তো আমি মানে বললাম কি যদি আমার দুটো লাগে আমি চারটে নিয়ে রাখি। এই একটা ব্যাড হ্যাবিট বলছি যে যাই হোক, যেগুলো পরেছিলাম পরেছিলাম, এইগুলোকে না আমি ভালোভাবে কিন্তু সব কিছু প্যাকেটে প্যাকেটে রাখি। সব কানের টানের যদি একসাথে রেখে দেওয়া হয় না, তাহলে কিন্তু এর কালার ওতে মানে কালারগুলো চটে যাওয়ার ভয় থাকে আর জিনিসটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
বক্সটার ভিতরে আমি কানেরগুলো সব, আমার ওটা কানের বক্স, তো ওতে সব রেখে দিয়েছি। বাকি এইটা রেখেছিলাম আমার মেকআপের ফাউন্ডেশান এইসবগুলো রাখার জন্য। আর বাকি এই যে ছোটো ব্যাগটা, এতে কিন্তু আমি লাইনার, কাজল, লিপস্টিকের মানে সরু যে পেন্সিল লিপস্টিক এই সবগুলো রাখি।
এমন করে যদি সব কিছু আলাদা আলাদা রাখা হয় না, তাহলে কিন্তু জিনিসগুলো ভালোও থাকে আর অনেক দিন কিন্তু ইউজ করাও যায়। আমি না কেনাকাটা করতে অনেক ভালোবাসি আর যেটা ভালো লাগে কিনেও নিই, কিন্তু দেখো আমি এত যত্ন সহকারে রাখি তো জিনিসটা সহজে কিন্তু আমার খারাপ হয় না। আজ থেকে প্রায় 8-10 বছর আগেকারেরও না কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আমি এখনও ইউজ করি আর ভালোও আছে। যত্ন করলে কিছুই ভালো থাকবে, সেটা 10 বছর কেন 20 বছরও ভালো রাখলে ভালো থাকবে।
ভালোভাবে পুছে নিলাম ব্যাগটা। এবার কিন্তু চশমার ঘড়িগুলো ওর সব সেট করব। এখানে ওখানে সেখানে না এতগুলো সব ঘড়ি ফেলে রেখেছে। আমি যেমন জুয়েলারি শপিং এসব করতে পছন্দ করি, জামা কাপড় কিনতে পছন্দ করি, ওর পাপার না দুটো জিনিসের শখ, এই যে ঘড়ি কিনবে আর পারফিউম কিনবে, মানে ওই আতর পারফিউম এগুলো, এই দুটো জিনিসের ওর খুব নেশা। ওর ঘড়ি দেখলেই মানে ওয়াচগুলো যেখানেই দেখতে পায় ও শুধু মানে লোভ লাগে, এটা নেবো ওটা নেবো, ভালো লাগছে। তো এখানে যাক আমাদের দুজনের আছে, আর আমি এই যে ঘড়িগুলো না এখানে ওখানে পড়ে থাকে বলে এগুলো কিন্তু দুটো অনলাইনেই আমি নিয়েছিলাম, একটা চশমা রাখার জন্য আর একটা ঘড়ি রাখার জন্য। দেখো সব ঘড়িগুলো না এতে সেট করে রাখলে যখন যেটা দরকার তখন সেটা বার করে নিলে বেশ ভালো লাগে, না হলে সে এখানে ওখানে থাকে তো খুব অসুবিধা করে। আর দেখো ওই যে বললাম বাবু আগেও আর পরেও সেই প্রত্যেকটা কাজেতে ওকে ঠিক হাত আমার লাগাতেই হবে।
তো ও শুধু বলছে আমি রাখবো আমি রাখবো, না ঠিক আছে তাহলে রাখো, একটু একটু শিখে রাখাও ভালো। ওর পাপা আজ পর্যন্ত এই ঘড়ির বলো চশমার বলো খাপ দুটো যে কিনেছি না, আজ পর্যন্ত খুলে একবার ওতে রাখেনি, ওই রেখে দেবে টেবিলের ওপরে, আমাকে এইসব সেট করে রাখতে হয়। তাই ভাবছি বাবু যে আস্তে আস্তে শিখছে সেই ভালো। ওর পাপা বলে আমি রাখতে পারি না, ঘড়িগুলো কী করে রাখবে আমি জানি না। যাক, এই মেকআপের মানে আইশ্যাডো প্যালেট এটা একটা, এইটা না এয়ারপোর্টে নিয়ে গেলেই প্রবলেম হয় বলে এবার আমি নিয়ে যাইনি। আমার ওই যে একটা শ্যাডো ছিল ভেঙে গেছে ওইটা, কিন্তু কালারটা এত সুন্দর না, যার কারণে আমি ওটা ইউজ করি। আর ওই যে পার্সটা ব্ল্যাক কালারের দেখালাম, ওই পার্সটা না টিনার পার্স, ওটা ভুলবশত আমার বাসে চলে এসেছে। আর এই সব চকলেটগুলো তো টিনা দিয়েছিল বাবুকে কিনে, তো এই আধা চকলেট আমি রাখছি বাবুর জন্য, আর এই আধা চকলেট আর শিয়ারমানকে দেবো। ভেবেছিলাম বিকালে আজকে দিদিদের বাড়িতে যাব, তারপরে ভাবলাম না থাক ব্যাগগুলো সব গুছিয়ে রেখে দিই, তারপর কিন্তু কালকে যাব। আর এখানে আমার সব গোছালিট হয়ে গেছে, তাহলে এখন কিন্তু খাওয়া দাওয়া করবো।
কমপ্লিট।
চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।